আমার যে বাইরে কেরালা থেকে বিভিন্ন রকম মশলা আসে, যেমন এলাচ, লবঙ্গ, দারচিনি, জয়িত্রী, জায়ফল, কীভাবে আনি সেই ব্যাপারে আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে পুরো ডিটেলসে জানাবো। আর আজকের ভিডিওটা মেনলি হচ্ছে যে কেন বাড়ছে এত জিরের দাম, কেন বাড়ছে মৌরি, ধনে, মেথি, কালো জিরের দাম এত কেন বাড়ছে, যার ফলে আমাদের মতো ছোট ব্যাপারীদের অনেক মুশকিল হচ্ছে। তো সেই বিষয়ে আজকে চর্চা করব। তো তার আগে বলি, আমার নাম হচ্ছে জয়কৃষ্ণ কোনার, আপনারা দেখছেন gram ghar ইউটিউব চ্যানেল। যদি আমার ভিডিও আপনাদের একটু ভালো লেগে থাকে, হেল্পফুল মনে হয়, তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। আর যদি আপনাদের কারও আমার থেকে মাল নেবার ইচ্ছা হয়, তো আপনার কমেন্টে আপনার নাম্বারটা ছেড়ে দেবেন, আমি তার সাথে কন্ট্যাক্ট করে নেবো। আমি প্রত্যেকটা ভিডিওতে আমার নাম্বার দিই না, তার কারণ প্রচুর কল আসে। এমনিতেই দু তিনটে ভিডিওতে নাম্বার দেওয়ার ফলে অনেক কল আসে, সেই কারণে আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে নাম্বার দিই না। কিন্তু হ্যাঁ, সঠিক জানকারিটা আমি আপনাদেরকে দেবো। আপনারা যে এই মেশিনে ভিডিওটা দেখছেন, এটা হচ্ছে আমাদের যে মেশিন কাটিং জিরে বলি, এই মেশিনের মাধ্যমেই কিন্তু সব রকম হয়। একটাতে দেখুন নোংরা পড়ছে, এই যে ইয়ে পড়ছে, এইটা হচ্ছে আপনার পেশাই করবার কোয়ালিটি, ঠিক আছে? এটা হচ্ছে পেশাই কোয়ালিটি। এই মালটা কিন্তু পাউডার বানানো হয় এবং বিভিন্ন রকমের কোয়ালিটি বেরোচ্ছে, সিঙ্গাপুর, ইউরোপা, এইসব নাম আছে এগুলোর, মানে কোয়ালিটির ওপরে। তো মেন বিষয় হচ্ছে যে কেন বেড়ে যাচ্ছে এত জিরের দাম, এর জন্য কি ভোটের প্রভাব নাকি আদেও এই রকম দাম থাকবে, সেটা কি কারোর জানা আছে? আমি আজকে আপনাদেরকে সেটা পুরো ক্লিয়ার করব। মেন কথা হচ্ছে যে প্রোডাকশন কিন্তু অনেক বেশি হয়েছে, অনেকই বেশি হয়েছে, তার ফলেও কিন্তু দাম আজকে অনেক বেড়ে যাচ্ছে মালের দাম। তো এইগুলো একদম আমার তো মনে হচ্ছে যে আমি ব্যক্তিগতভাবে বলছি, এগুলো সব আর্টিফিশিয়ালভাবেই বানানো বানানো হচ্ছে, স্টক রাখিয়ে দিয়ে মালের দাম ইচ্ছা করে বাড়ানো হচ্ছে, আবার হট করে কমে যাচ্ছে। যেই আপনার আমার মতো ব্যবসাদারের ঘরে মালের স্টক হয়ে যাচ্ছে, সেই কিন্তু দাম কমে যাচ্ছে। তো মালের দাম কিন্তু কিছুদিনের মধ্যে অনেকই কমবে, অনেকই কমবে। আজকে হয়তো তিনশো তিরিশ, চল্লিশ, কুড়ি এইরকম কোয়ালিটি অনুযায়ী দাম, কিন্তু ভবিষ্যতে মানে আর চার তারিখে ভোটের রেজাল্ট বেরোনো বেরোনোর পর হয়তো অনেকটাই দাম কমে যেতে পারে। কিন্তু আগে আড়াইশো টাকা দাম হয়ে গেছিলো, দুশো পঁয়তাল্লিশ বিয়াল্লিশ অবধি আমি মাল কিনে বেচেছি। তো সেই কারণে আপনি আপনাদেরকে বলছি, মাল যার ঘরে যতটা আছে খুব হটকারিতা করে কিন্তু বেশি মাল কেনার সিদ্ধান্ত নিয়েন না, কিন্তু মালের দাম কমবে, হান্ড্রেড পার্সেন্টের মধ্যে এইট্টি পার্সেন্ট দাম কমবে, কারণ প্রোডাকশান প্রচুর আছে। আর এই যে এই ভিডিওটা দেখছেন, এটা হচ্ছে ট্রেনে যেভাবে মাল নিয়ে আসা হয় রেলে, তো রে ট্রেনে যে মাল বুকিং হয়, তো সেইভাবে মালগুলো এইভাবে সিল হয়, যার ফলে কেউ মাল আপনার সিল খুলে তো বার করতে পারবে না, কিন্তু সত্যি কথা বলতে সিল খুলে তো বার করবার দরকার নাই, অন্যদিকে বেরিয়ে যায়। আপনারা বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি। আমি এটা ডিটেলসে বলতে চাইছি না, কারণ বললে অসুবিধা আছে, সেই কারণে আমি বলতে চাইছি না, কিন্তু হয়। আর এটা হচ্ছে অনেকটাই বড় গোডাউন, যেখান থেকে আমি মাল নিয়ে আসি সেটা হচ্ছে, এটা হচ্ছে গুজরাটের উঞ্ঝা, এই জায়গাটার নাম। বাকি রাজস্থানেও ভালো মন্ডি আছে, সেখান থেকেও চাইলেও আপনারা মাল নিতে পারবেন। ওখানে আপনি এই যে ধনে, জিরে, মৌরি, মেথি, কালো জিরে, আরও কিছু কিছু প্রোডাক্ট আছে, সেগুলো আপনি কিন্তু খুব অল্প দামে পেয়ে যাবেন। কিন্তু হ্যাঁ, ওখানে গেলে আপনাদেরকে কোয়ান্টিটি অবশ্যই নিতে হবে। আমি সামনের মাসে আমি নিজে যাচ্ছি, আপনারা ভিডিও দেখতে থাকুন, পুরো মার্কেট রিভিউ আপনাদের করে দেখাবো, যাতে করে আপনারা যারা বড় কোয়ান্টিটিতে ভাবছেন মাল নেবেন তারা ওখানে গিয়ে মাল নিতে পারবেন। আর চাইলে আমার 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 থেকেও নিতে পারবেন। আর এরকম ইনফরমেশান নিতে চাইলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, না হলে জেনুইন ইনফরমেশান আপনারা কিন্তু পাবেন না। আমার মেন উদ্দেশ্য হচ্ছে যে আপনারা কিছু করুন, বেকার বসে থাকার থেকে কিছু করে নিজে রোজগারে স্বাবলম্বী হন, যার ফলে আমি আপনাদেরকে যতটা আমি জানি, আমার যতটা অল্প জ্ঞান ততটাই আপনাদেরকে বলবার চেষ্টা করি, যাতে করে একটু তো হিম্মত করতেও পারবেন। ঠিক আছে, চেষ্টা করলে অবশ্যই ব্যবসা ভালো হবে, নিশ্চিন্তে করুন, কাজ করুন। এইসব ব্যবসায় আপ ডাউন হয় ঠিকই, কিন্তু অনেক প্রফিটও হয়। আর যে ব্যবসায় আপ ডাউন নাই সেই ব্যবসায় কিন্তু প্রফিটের মার্জিনও সেরকম নাই। আর আমি আপনাদেরকে বলছি যে এই ব্যবসা আপনারা করলে খুবই লাভবানই হবেন, লস খুব কমই হবে, কিন্তু জেনুইন ইনফরমেশানটা চাই। আর জেনুইন ইনফরমেশান আমি দেবো আপনাদেরকে, সময় সময় আমার থেকে পাবেন। আমি যতটা খবর পাই হয়তো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, অনেক সময় হয়ও না, কারণ আমার নিজেরও ব্যবসা আছে, সেই ব্যবসার কারণে হয়তো অনেক সময় আমি দিয়ে উঠতে পারি না সব কিছু। এবং আমাকে অনেকজন ফোনও করেন আপনারা যে এই মাল নেবো, এ করবো। অনেকজন ফেক কলও আসে, অনেকজন রিয়েল কলও আসে। তো যাদের দরকার তারাই কল করবেন। আর এই সমস্ত মাল আমার কাছে পাবেন এলাচ, লবঙ্গ, দারচিনি, জয়িত্রী, জায়ফল, শাহজিরে, শাহ গোলমরিচ, কাবাব চিনি, মানে বিরিয়ানি মশলা, কাজু, টোটাল আইটেম, লঙ্কা, জিরে, পোস্ত, এই সমস্ত মাল কিন্তু আপনারা বেস্ট অ্যান্ড বেস্ট কোয়ালিটির পাবেন। আর আর একটা কথা বলি, আজকের মালের দাম কিন্তু গরম মশলা টোটালি আইটেমের অনেকটাই দাম বাড়া আছে, তো ভবিষ্যতেও আরও বাড়বে। আগের ভিডিওতেও আপনাদেরকে বলেছি, গরম মশলা যে কোনো আইটেম এখন স্টক করলে কিন্তু লাভ হবার অনেক সম্ভাবনা আছে, তাইলে চাইলে আপনারা কিন্তু স্টক করতে পারেন। আর আপনারা একটা ভালো কমেন্ট অবশ্যই করবেন ভিডিওতে, তাহলে আমারও ভালো লাগবে এরকম উৎসাহমূলক ভিডিও আপনাদেরকে বানিয়ে দেওয়ার জন্য, যাতে করে আপনারা লাভ করতে পারেন। Thank you, ধন্যবাদ।